আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বদেশ বার্তা চব্বিশের সংবাদ। গোবিন্দগঞ্জে মোটরসাইকেল তল্লাশি করে চার কেজি আটশো গ্রাম গাঁজাসহ জামাই শাশুড়ি গ্রেফতার। গাইবান্ধা প্রতিনিধি এস এম রাসেল ইসলামের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। গাইবান্ধার গোবিন্দগঞ্জে চার কেজি আটশো গ্রাম গাঁজাসহ জামাই শাশুড়িকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার পঁচিশ জুন দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে গোবিন্দগঞ্জ থানা মোড় চারমাথা এলাকা থেকে মোটরসাইকেলে তল্লাশিকে করে অভিনব কায়দায় ট্যাঙ্কি ও সিটের নিচে রাখা এসব গাঁজা উদ্ধার করা হয়। এ সময় তাদের ব্যবহৃত মোটরসাইকেলটি জব্দ করা হয়েছে। আটককৃত মাদক কারবারিরা হলেন ফারুক হোসেন ও নাসিমা বেগম। আটককৃতরা হলেন নাগেশ্বরী উপজেলার বাসিন্দা। পুলিশ জানায়, তারা সম্পর্কে জামাই শাশুড়ি। গোবিন্দগঞ্জ থানার অফিসার ইনচার্জ বুলবুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন।
কাজ কোন কোন আইনে করতেছে না করতেছে, রাসেল গাড়ি দেখতেছে এটা। না, একটা হলে হবে। আমি নিজে বসে থাকতে কাম।